এবারে জানিয়ে দিচ্ছি কিভাবে যাওয়া যায়। বান্দরবান চট্টগ্রাম সড়কের বাজালিয়া বাসস্ট্যান্ডের পরের স্টপেজ হলুদিয়া বাজার। এখানে নেমে লোকাল বা রিজার্ভ সিএনজি যোগে যেতে পারেন, অথবা বান্দরবান শহর থেকেও রিজার্ভ সিএনজি যোগে প্রান্তিক লেকে যেতে পারেন। প্রিয় শ্রোতা, সময়ের পরিক্রমায় আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। আগামী অনুষ্ঠানে কথা হবে অন্য কোনো সৌন্দর্যমণ্ডিত পর্যটন স্পট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের উন্নয়নে নিজেকে সম্পৃক্ত করুন।
অপরুপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
বস্তু। রবীন্দ্রসঙ্গীতে শীতের প্রকৃতি যেন এক ছন্দময় রূপ পায়। উদাহরণস্বরূপ, আনন্দধারা বহিছে ভুবনে গানটিতে শীতের হালকা শীতল হাওয়া ও প্রকৃতির আনন্দময় পরিবেশ সুন্দরভাবে ফুটে উঠেছে।
নজরুল সঙ্গীতে শীতের রূপ আরেকভাবে ধরা পড়ে। তার গানে শীতের কেবল প্রকৃতির সৌন্দর্যের প্রতীক নয়, এটি মানুষের অনুভূতির সাথে জড়িত। শীতের একাকিত্ব এবং নির্জনতার আবেগ কাজী নজরুল ইসলামের গানে এক অনন্য গভীরতা নিয়ে আসে।
শীত মানেই উৎসব। বাংলার ঐতিহ্যবাহী শীতকালীন উৎসব যেমন নবান্ন, পৌষ সংক্রান্তি, পিঠাপুলি উৎসব ইত্যাদির চিত্র বহু গানকে প্রাণবন্ত করে তুলেছে। লোকগানের মধ্যে শীতকালীন উৎসবের আনন্দ এবং গ্রামীণ জীবনের উষ্ণতা স্পষ্টভাবে ধরা পড়ে। বিশেষ করে বাউল এবং ভাটিয়ারি গানে শীতের সঙ্গে যুক্ত গ্রামীণ জীবনের চিত্র দেখা যায়। শীতকালীন পিঠাপুলির মিষ্টি সুবাস, খেজুরের রস সংগ্রহের ব্যস্ততা আর কৃষকের নবান্ন উদযাপন বাংলা গানের অঙ্গনে এক বিশেষ আবহ তৈরি করেছে। লোকগানে পৌষে পিঠা খাওয়ার গান এবং ধান কাটার গান শীতকালীন জীবনযাত্রার এক উজ্জ্বল চিত্র তুলে ধরে।
শীতকালকে ঘিরে বাংলার আধুনিক গানে একটি বিশেষ রোমান্টিক আবহ তৈরি হয়। শীতের হালকা শীতলতা, কুয়াশা ঢাকা প্রভাত এবং নির্জন সন্ধ্যা প্রেমের গানকে নতুন মাত্রা দেয়। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে এই শীতল হাওয়া গানটি শীতের রোমান্টিক অনুভূতির এক অনন্য উদাহরণ। শীতকালীন রাতে চাঁদের আলোয় ভালোবাসার অনুভূতি প্রকাশিত হয়েছে বাংলা আধুনিক গানে বারবার।
বাংলার মরমী গানে শীতকাল আরেকটি দার্শনিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। বাউল ও সুফি গানগুলোর শীতকে কখনো মানসিক শান্তি, কখনো বিচ্ছেদ বা মিলনের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। লালন ফকিরের গানে শীতকাল কখনো আধ্যাত্মিক শীতলতা, আবার কখনো দেহতত্ত্বের অনন্য রহস্যকে প্রকাশ করে।
বাংলা গানে শীত কেবল প্রকৃতির ঋতু নয়, এটি মানুষের জীবনের আনন্দ, দুঃখ, প্রেম এবং আধ্যাত্মিকতার প্রতিচ্ছবি। শীতকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া গানগুলো বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। শীতের হিমেল বাতাস যেমন প্রকৃতিতে নতুন প্রাণ নিয়ে আসে, তেমনি বাংলা গানের সুর, কথা এবং আবেগে শীত চিরকাল জায়গা করে নিয়েছে। শ্রোতা বন্ধুরা, আমাদের নিয়মিত আয়োজনে এখন রয়েছে উদ্ভিদ জগতের কথা। উদ্ভিদ জগৎ নিয়ে তথ্যমূলক নিবন্ধ। আজকের নিবন্ধটি ডালিম নিয়ে।
গাছের ডালে ডালিম ঝুলে, রোদে বসে রঙে ফুলে, লাল টুকটুকে দানা ভরা মিষ্টি রসে হৃদয় ছড়া। ছোট্ট ছেলে মেয়ে চেয়ে থাকে ডালিম দেখে মনের ফাঁকে। কাঁচা হলে টকসে ভারী, পাকা ডালিম মনোহারী। পুষ্টি ভরা এই ফলেতে শক্তি মেলে জীবনেতে। ডালিম তাই বন্ধু সবার, খুশির গান বাজে বারবার।
শ্রোতা বন্ধুরা, নিবন্ধটি রচনা করেছেন আফরোজা সুলতানা, প্রভাষক, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ। এটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন মাহমুদা সুখী।
ডালিম বা বেদানা একটি মজাদার ও পুষ্টিকর ফল। আমাদের দেশে ছোট বড় সকলের অনেক প্রিয় ডালিম। কাঁচা ফল সবুজ হলেও পাকা ফল দেখতে লাল রঙের হয়। ফলের খোসার ভিতর স্ফটিকের মতো লাল রঙের দানা থাকে, যেগুলো খাওয়া হয়। আমাদের দেশে বাড়ির আঙিনায়, প্রবেশ পথে, বাড়ির ছাদে, উঠোনের কোনায় ফল প্রাপ্তি এবং শোভাবর্ধনের জন্য এই গাছ লাগানো হয়। তবে ইদানিং অনেকে বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ শুরু করেছেন। উপকারিতা: ডালিমের পুষ্টিমান, ঔষধি গুণ ও বহুবিধ ব্যবহার রয়েছে। ডালিম সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআনেও উল্লেখ আছে। আমরা সবাই জানি ডালিম গাছের পাতা, শেকড়, ফল, ফলের খোসা সবই মানুষের জন্য অনেক উপকারী। যেমন রক্তের চিনির মাত্রা ঠিক রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। জ্বরের সময় শরীরের তাপ কমানোর জন্য ডালিমের রস খুব উপকারী।
বমি বমি ভাব, হজমের সমস্যা, আমাশয় ইত্যাদি নিরাময়ের জন্য ডালিমের গুরুত্ব অনেক। চাষাবাদ। বাংলাদেশের মাটি ও আবহাওয়া ডালিম চাষের জন্য খুব উপযুক্ত। শাখা কলম ও গুটি কলমের মাধ্যমে ডালিম গাছের বংশবিস্তার করা হয়। ৫ মিটার দূরত্বে চারা রোপণের ১৫ দিন আগে ৬০ সেন্টিমিটারের দৈর্ঘ্য, ৬০ সেন্টিমিটারের প্রস্থ ও ৬০ সেন্টিমিটার গভীর গর্ত করে প্রতি গর্তে ১৫ কেজি গোবর সার, ২৫০ গ্রাম হাড়ের গুঁড়া মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে রাখতে হবে। সাধারণত জুন ও জুলাই মাস চারা লাগানোর উপযুক্ত সময়। বাড়ন্ত গাছে পরিমাণ মতো জৈব সার, প্রয়োজনীয় সেচ এবং গোড়ায় পানি জমে না থাকার ব্যবস্থা করতে হবে। সমস্যা। ডালিম চাষের উল্লেখযোগ্য সমস্যা ডালিম ফলে ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায়। ফল ছোট অবস্থায় পাতলা কাপড় বা পলিথিন দিয়ে ঢেকে এই পোকার হাত থেকে রক্ষা করা যায়। পরিশেষে বলতে হয়, পুষ্টিগুণে এবং গুণাবলীতে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও আমাদের দেশে অনেকেই বেশি দামের জন্য ডালিম খেতে পারেন না। তাই আমরা যদি ডালিম চাষে এগিয়ে আসি এবং প্রচুর উৎপাদনে সক্ষম হই, তাহলে চাষি এবং সাধারণ মানুষ সবাই উপকৃত হবে। ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, পাহাড়ের বুক চিরে যে মাটি, তার প্রতিটি ধূলিকণায় যেন লেখা আছে একটি জনজাতির গল্প। সেই গল্পের এক অনন্য অধ্যায় হল পার্বত্য চট্টগ্রামের মারমা জনগোষ্ঠী। প্রকৃতির নিবিড় সান্নিধ্যে বেড়ে ওঠা এই জনগোষ্ঠী তাদের সংস্কৃতি, জীবনযাপন এবং আচার অনুষ্ঠানে পাহাড়ের সুরকে ধারণ করে।
মারমা জনগোষ্ঠী তাদের ঐতিহ্য, ভাষা ও আচার অনুষ্ঠানে বার্মিজ প্রভাব বহন করলেও তাদের নিজস্ব স্বকীয়তা রয়েছে। চন্দ্রঘোষার মতো শান্ত নদী আর অরণ্যের শীতল ছায়ায় তাদের গ্রাম যেন প্রকৃতির কবিতা। তাদের জীবন জুড়ে ছন্দ বাজে বৃষ্টির ঝরঝরে শব্দে, পাহাড়ি ঝর্ণার কুলকুল স্রোতে।
মারমাদের সংস্কৃতি এক একটি রঙিন পালকের মতো। বৌদ্ধ ধর্মে গভীর বিশ্বাসী এই জনগোষ্ঠীর জীবনধারা নির্মল ও শান্তিপূর্ণ। তাদের পূজা পার্বণ যেমন সাংগ্রাই উৎসব যেন এক আনন্দময় উৎসবধারা, যেখানে পাহাড়ের প্রতিটি গাছ, ফুল আর পাখি যেন অংশ নেয়।
মারমা নারীদের পরিধেয় পোশাক থামি এবং পুরুষদের লুঙ্গি পাঞ্জাবি তাদের নিজস্ব ঐতিহ্যের প্রকাশ। তাদের হাতের বোনা কাপড়, বাঁশ, বেত দিয়ে তৈরি নান্দনিক শিল্পকর্ম কেবল উপভোগ্য নয়, বরং পাহাড়ি জীবনের গল্প বলে।
মারমারা প্রকৃতিকে মা জ্ঞান করে। তাদের চাষাবাদ, জুম চাষ পদ্ধতি এবং পাহাড়ি ফলমূল সংগ্রহের মধ্যে প্রকৃতির প্রতি গভীর ভালোবাসার পরিচয় মেলে। তারা জানে প্রকৃতির সঙ্গে মিলে চললে জীবন সুন্দর হয়। তাদের জীবনধারার প্রতিটি দিকেই প্রকৃতির ছোঁয়া, এক বুনো ফুলের গন্ধ, মাটির সোঁদা সুবাস।
পার্বত্য চট্টগ্রামের মারমা জনগোষ্ঠী প্রকৃতি ও মানুষের সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ। তাদের জীবন, সংস্কৃতি আর ইতিহাস যেন পাহাড়ের বুকের একটি কবিতা। এই কবিতার প্রতিটি শব্দ আমাদের শিক্ষা দেয় প্রকৃতিকে ভালোবাসতে, নিজেদের শিকড়কে সম্মান করতে। মারমারা শুধু পাহাড়ের বাসিন্দা নয়, তারা পাহাড়ের প্রাণ, সুর আর ভালোবাসা। অপরুপা বান্দরবান ম্যাগাজিন অনুষ্ঠানের এই পর্যায়ে শুনবেন মারমা ভাষার একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন লামেচিং মারমা।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। বিশ্বের প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে থাকে এক অপার বৈচিত্র্য। সেই বৈচিত্র্যের এক অনন্য রূপ হল অটিজম। এটি কোনো অসঙ্গতি নয়, বরং ভিন্নতর এক বিশেষ গুণাবলীর প্রকাশ। অটিজমকে বোঝা মানে সেই বিশেষত্বকে হৃদয় দিয়ে অনুভব করা। তাই অটিজম সচেতনতার অর্থ হল জ্ঞানের আলো ছড়ানো নয়, বরং হৃদয়ের দরজা খুলে তাদের গ্রহণ করা।
অটিজমের সঙ্গে বসবাস করা মানে সেই মানুষটির চাহিদা আর ক্ষমতাকে সম্মান করা। স্কুলে, কর্মস্থলে বা ঘরে যেখানেই হোক তাদের জন্য সহায়ক পরিবেশ গড়ে তোলাই সচেতনতার প্রকৃত উদ্দেশ্য। এ পর্যায়ে দেশ বিদেশের অটিস্টিকদের সৃজনশীল কর্ম নিয়ে শুনব একটি নিবন্ধ। নিবন্ধটি রচনা ও সংগ্রহ করেছেন AKM Sharifuzzaman এবং এটি পাঠ করে শোনাচ্ছেন লিমা আক্তার।
প্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব অটিজমের চিকিৎসা বিষয়ে। এ বিষয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তার বলেন, অটিজম শনাক্ত করার জন্য অনেক বেশি পরীক্ষার প্রয়োজন হয় না। কিছু ব্যবহারিক পরীক্ষা করেই বোঝা যায় শিশুটি অটিজমের কিছু সমস্যা বহন করছে কিনা। 3 বছরের মধ্যে অটিজমের সবগুলো বৈশিষ্ট্য চলে আসে। 2 বছরের মধ্যে প্রাথমিক বৈশিষ্ট্য দেখে 3 বছরের মধ্যে রোগটা শনাক্ত করা হয় বলে জানান চিকিৎসক। অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের চিকিৎসায় অনেক বেশি ঔষধ ব্যবহার করা হয় না। যেহেতু শিশু কথা বলে না, তাকে স্পিচ থেরাপি দেওয়া হয়। যেহেতু আচরণের পরিবর্তন হয়, তাই ব্যবহারিক কিছু ব্যায়াম শেখানোর চেষ্টা করা হয়। অটিজমের সঙ্গে শিশু যদি অনেক বেশি আক্রমণাত্মক হয়, শিশুর যদি খিঁচুনি থাকে, ঘুমের সমস্যা থাকে, তাহলে সেই শিশুর ক্ষেত্রে কখনো কখনো কিছু ঔষধ ব্যবহার করা হয়। এই ঔষধগুলো ব্যবহার করলে ওই সমস্যাগুলো দূর হলে অটিজমের মাত্রা কমে যায়। 2 বছরের মধ্যে ডাক দিলে সাড়া দেয় না, চোখে চোখ রাখে না, কথাবার্তা কম কম বলছে, অন্যদের সঙ্গে মেলামেশা করছে না, অথবা আগে কথা বলতো এখন কমে গেছে, এই অবস্থা যদি দেখেন তবে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। এছাড়া শিশু নিউরোলজিস্ট বা শিশু মনোরোগবিদ্যা বিভাগের চিকিৎসকের সঙ্গে কথা বলার পরামর্শ দেন ডাক্তার। অটিজম শনাক্ত, ব্যবস্থাপনা, প্রিভেনশন এবং নর্মাল ডেভেলপমেন্টের জন্য জেলা হাসপাতাল ও মেডিকেল কলেজগুলোতে 34টি শিশু বিকাশ কেন্দ্র রয়েছে, সেখানে চিকিৎসা নিতে পারবেন। ন্যাশনাল ইনস্টিটিউট অব মেন্টাল হেলথের সাইকিয়াট্রিস্ট বিভাগে অটিজম চিকিৎসা দেওয়া হয়। অটিজম বৈশিষ্ট্য সম্পন্নদের সঙ্গে সবার ইতিবাচক আচরণ করতে হবে। অটিজম একেবারে ভালো হয় না। অটিজমের বৈশিষ্ট্য পরিবর্তন করা যায় প্রথম 3 থেকে 5 বছরের মধ্যে। 5 বছরের পরে অনেক বেশি পরিবর্তন হয় না। তাই অটিজমের অসুবিধাগুলো সঠিক সময়ে শনাক্ত করে ব্যবস্থা নিতে পারলে অনেকাংশেই অটিজমের বৈশিষ্ট্য কমানো যেতে পারে। অটিজমের পরিচর্যায় যেসব ক্ষেত্রে ওষুধ জরুরি ও কার্যকরী বলে প্রমাণিত সেগুলো হচ্ছে: অটিজমের সঙ্গে যে কোনো সহযোগী সমস্যা থাকলে ঔষধ দিতে হয়, যেমন খিঁচুনি, অতি চঞ্চলতা, বুদ্ধির স্বল্পতা, উদ্বিগ্নতা, বিষণ্ণতা, আচরণজনিত সমস্যা বা অন্য কোনো শারীরিক সমস্যা। অটিজমের বৈশিষ্ট্য সম্পন্ন শিশুর এমন কোনো আচরণ যা সহজে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যাকে বলে চ্যালেঞ্জিং বিহেভিয়ার, যেমন নিজেকে আঘাত করা, মেঝেতে মাথা ঠোকা ইত্যাদি।
খিটখিটে মেজাজ বা ইরিটেবিলিটি কমানোর জন্য ঔষধ প্রয়োগের নির্দেশনা রয়েছে। অটিজমের বৈশিষ্ট্য সম্পন্ন একজন শিশু বা ব্যক্তি যখন তার আচরণগত সমস্যার জন্য নির্ধারিত প্রশিক্ষণ বা থেরাপি নিতে অপারগ বা নিজের দৈনন্দিন কাজগুলো করতে পারছে না, তখন ঔষধ প্রয়োগ করে তাকে শিক্ষা বা প্রশিক্ষণের জন্য প্রস্তুত করা হয়। প্রিয় শ্রোতা, আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। শোনার আমন্ত্রণ রইল।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ 1431 কিলোহার্টজ এবং FM 92 megahertz এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হচ্ছে facebook.com/bbbandarban Facebook page এবং বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে।
প্রিয় শ্রোতা, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে মতামত জানিয়ে চিঠি লিখুন এই ঠিকানায়: প্রযোজক অপরুপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার, বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন aporupabandarban@gmail.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, রম্য সাহিত্য বাংলা সাহিত্যের এমন এক ধারা যা পাঠককে আনন্দ দেয়, হাসায় এবং একই সঙ্গে জীবনের গভীর বাস্তবতাকে বুঝতে সাহায্য করে। এই সাহিত্যের মাধুর্য ভাষা, উপস্থাপনার কৌশল এবং সূক্ষ্ম ব্যঙ্গ বিদ্রুপে নিহিত। রম্য সাহিত্য কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি সমাজকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগও করে দেয়। রম্য সাহিত্য পাঠককে হাসি ও আনন্দের এক জগতে নিয়ে যায়। জীবনের নানা চাপ এবং হতাশার মাঝে রম্য রচনা এক ধরনের মানসিক মুক্তি দেয়। হাসির মাধ্যমে মানুষের মানসিক চাপ কমে, মন ভালো থাকে এবং এক ধরনের ইতিবাচকতা তৈরি হয়। একটি রম্য রচনার মাধ্যমে আপনাদের কিছুটা আনন্দ দিতে এবার রম্য কথা নিয়ে আসছে বর্ষা ভৌমিক। এটি রচনা করেছেন মামুনুর রশিদ।
আদা খাইলে যে শরীর ভালো থাকে ইহা প্রায় সবার জানা, কিন্তু কোন উপায়ে আদা খাইলে বেশি উপকার মেলে ইহা হয়তো খুব বেশি মানুষ জানেন না। বাঙালির হেসেলে সবসময় আদা পাওয়া যায়। কখনো চায়ে আদা থেতো করিয়া দেন, আবার ঝালমুড়িতে আদা কুচি করিয়া দেন। ওজন কমাইবার জন্য আদা দারুণ একটি উপকারী এবং খাইতে হইবে খালি পেটে।
যেদিন রান্টুর মা রান্টুকে জিজ্ঞাসা করিল, কিরে রান্টু, তোর ফাইনাল পরীক্ষা কবে? রান্টু ঢোক গিলিয়া বলিল, সামনের রবিবার। রান্টুর মা শুনিয়া বলিলেন, আর দেরি করিস না বাবা, আদা জল খেয়ে লেগে পড়। এরপর দিন হইতে রান্টু মায়ের কথা মতো প্রতিদিন আদা জল খাইয়া পড়িতে বসিয়া যায়। আহা, এই আদা জল অর্থাৎ কি ইহাই রান্টুর অজানা ছিল। সে বুঝিয়াছে ইহা হয়তো কোনো পথ্য, পড়া মনে রাখিবার কোনো ঔষধ। পরের সপ্তাহ শনিবার রান্টুর মা জিজ্ঞাসা করিলেন, রান্টু, আগামীকাল তোর পরীক্ষা, কেমন প্রস্তুতি নিয়েছিলি? রান্টু বুক ফুলিয়া বলিল, মা, আমি তোমার অবাধ্য হইনি, প্রতিদিন সকাল সকাল আদা জল খেয়ে পড়িতে বসিয়াছি, ঠিক করেছি না? রান্টুর কথা শুনিয়া তিনি বুঝিলেন, তাই তো বলি, গত সপ্তাহে দোকান থেকে আনা আদা কম হইল কিভাবে? এখন পরীক্ষার ফল লইয়া রান্টুর মা ভীষণ চিন্তায় পড়িলেন। ফলের মানেও নানা পথ। হ্যাঁ, এখন ইহাও নানাজন নানা মিন করিয়া থাকেন। যেমন সাধারণত অমূল্য বিমূল্যে মানুষ কাহাকেও দেখিতে গেলে ফল ত্রুটি লইয়া যান। আবার কদিন বাদেই ফাইনাল পরীক্ষার রেজাল্ট হইবে, তখন ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ জিজ্ঞাসা করিবেন ফল কি হইয়াছে। রান্টুর রেজাল্ট দেখিয়া তাহার সহপাঠী ও শিক্ষকরা অবাক। তাহারা কিছুতেই বিশ্বাস করিতে পারিলেন না যে এটা রান্টুর রেজাল্ট হইতে পারে। রান্টু আগাগোড়া মধ্যম পর্যায়ের। রান্টু এখন A+ যদি পায়, তাহা হইলে অধদের কপালে চোখ উঠিবেই। যা হোক, রান্টু কাহাকেও তাহার এমন রেজাল্টের কারণ বলেনি। তাহার ভয় ছিল কেউ ওই ফর্মুলার কথা বলিবে না। রান্টু মা ওই ফলাফলে ভীষণ খুশি। রান্টু শুধু তাহার মাকে সালাম করিল, বলিল, মা দেখো, আমি এরপর সব পরীক্ষায় আদা জল খাইয়া পড়িব, তুমি শুধু আশীর্বাদ করো। রান্টুর মা বলিলেন, ঠিক আছে বাবা, তাহাই হইবে।